শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ বিষয় থেকে অঙ্কপাতন নিয়ে আলোচনা করব। পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য। এগুলোকে অঙ্কও বলা হয়, আবার এগুলো সংখ্যাও। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক এবং শেষেরটিকে শূন্য বলা হয়। সংখ্যাগুলোর স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য। নয় অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। তাহলে আমরা এখান থেকে জেনে গেলাম যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য এই অঙ্কগুলো দ্বারা কোনো সংখ্যা লেখাকেই অঙ্কপাতন বলা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি।
পাশে থাকার অনুরোধ জানিয়ে
আসসালামু আলাইকুম।